Hello student, good morning. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টেনের জীবনবিজ্ঞান chapter two জীবনের প্রবাহমানতা ছায়া প্রকাশনের সমস্ত এমসিকিউ ও এসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং উত্তরগুলো করা রয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করো। সঙ্গে যদি তোমাদের এছাড়া অন্য কোনো সাবজেক্টের এরকম ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর অবস্থিত তন্তু দুটির প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। পরের প্রশ্ন দেখে নাও, প্রতিটি ক্রোমোজোমে ক্রোমাটিডের সংখ্যা দুই। নেক্সট প্রশ্নগুলো দেখে নাও, সঙ্গে অ্যান্সারগুলো করা রয়েছে। সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের যে অংশ থাকে সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের যে অংশ থাকে তা হলো মুখ্য খাঁজে। পরের প্রশ্ন দেখে নাও, ক্রোমোজোমের অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলিকে বলে ক্রোমা ক্রোমোমিয়ার। স্যাটেলাইট থেকে ক্রোমোজোমের ক্রোমাটিডে। পরের প্রশ্ন দেখে নাও, ক্রোমো কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের মুখ্য খাঁজস্থিত যে অংশের সঙ্গে বেমতন্তু যুক্ত হয় তা হলো সেন্ট্রোমিয়ার। পরের প্রশ্ন রয়েছে, যে ক্রোমোজোমের মাঝখানে সেন্ট্রোমিয়ার অবস্থিত সেটি হলো মেটাসেন্ট্রিক। এর পরের প্রশ্ন, ইংরেজি ভি আকৃতির ক্রোমোজোমকে বলে মেটাসেন্ট্রিক। পরের প্রশ্ন, যে আকৃতির ক্রোমোজোমকে বলে অ্যাক্রোসেন্ট্রিক। নেক্সট প্রশ্নগুলো দেখে নাও, সেন্ট্রোমিয়ারের উপস্থিতি অনুসারে ক্রোমোজোমের বিভিন্ন গঠন দেখা যায় যে দশায় তা হলো মেটাফেজ। পরের প্রশ্ন দেখে নাও, সেন্ট্রোমিয়ার যুক্ত সেন্ট্রোমিয়ার যুক্ত মুখ্য খাঁজ ছাড়া ক্রোমোজোমের অন্য যে কোনো খাঁজ থাকে তা হলো গৌণ খাঁজ। গৌণ খাঁজ বা এনওআর পরবর্তী ক্রোমোজোমীয় অংশকে বলা হয় এস এডি বডি। ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো টেলোমিয়ার। এনওআর ক্রোমোজোমের যে অংশে বিন্যস্ত তা হলো গৌণ খাঁজ। পরের প্রশ্নগুলো দেখে যাও, ক্রোমোজোমের ডিএনআর এর শতকরা মাত্র তেত্রিশ পার্সেন্ট পয়েন্ট তিন। পরের প্রশ্নগুলো দেখে নাও, ডিএনএ ও আরএনএ গঠনগত এককটি হলো নিউক্লিওটাইড। পরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা খাতায় নোট ডাউন করে রাখতে পারো। আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর করা রয়েছে। এরপর দেখো এসিকিউ, ক্রোমোজোমের নামকরণ কে করেন? প্রত্যেকটা কোশ্চেন, ক্রোমোজোম কে আবিষ্কার করেন? মানুষের সবগুলো ক্রোমোজোমে মোট কত জিন আছে? জিন কাকে বলে? জিন কাকে বলে দেখে নাও। কোষের কোন অংশে জিন অবস্থিত? ক্যারিওটাইপ কাকে বলে? মানুষের দেহ কোষে কি কি প্রকারের যৌন ক্রোমোজোম দেখা যায়? একটি হ্যাপ্লয়েড কোষের উদাহরণ। মানুষের দেহ কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? তোমরা দেখে নাও।
পরের প্রশ্ন, মানুষের শুক্রাণুতে অবস্থিত অটোজোমের সংখ্যা কত? ক্রোমোজোম জোড়ায় জোড়ায় অবস্থান করে করে কোন ধরনের কোষে? একটি ট্রিপ্লয়েড কোষের উদাহরণ। ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর অবস্থিত দুটি তন্তুর প্রত্যেকটিকে কি বলে অথবা সেন্ট্রোমিয়ারের দুপাশে ক্রোমোজোমীয় অংশদ্বয়কে কি বলে? প্রতিটি ক্রোমো ক্রোমাটিডের লম্বালম্বিভাবে বিস্তৃত যে সূক্ষ্ম তন্তু দ্বারা গঠিত তাকে কি বলে? কিসের সাহায্যে ইউক্যারিওটিক ক্রোমোজোম বেমতন্তু ও স্পিন্ডল ফাইবারের সঙ্গে যুক্ত থাকে? সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? এনওআর কোথায় থাকে? ক্রোমোজোমের কোন অংশে বার্ধক্য ও মৃত্যু নিয়ন্ত্রণ করে? নিউক্লিওক্লিক অ্যাসিড গঠনগত একক কোনটি? ডিএনএ দুটি নিউক্লিওটাইডের মধ্যে দূরত্ব কত? আরএনএর সম্পূর্ণ নাম। পরের প্রশ্ন দেখো, কোন উপাদানটি নিউক্লিওটাইডে থাকলে নিউক্লিওসাইডে থাকে না? ক্রোমোজোমে কি কি প্রোটিন থাকে? পরের প্রশ্ন দেখো, মানুষের ক্রোমোজোম সেটে তুমি কিভাবে ক্রোমোজাম চিনবে? ক্রোমাটিন কত প্রকার ও কী কী? ইউক্রোমাটিনের কাজ কি? পরের প্রশ্ন চলে আসো, ক্রোমোজোমের জিনগতভাবে নিষ্ক্রিয় গাঢ় রঞ্জিত অংশকে কি বলে? হেটেরোক্রোমাটিনের কাজ কি দেখে নাও। আর ক্রোমোজোমের গঠনগত একক কি?